আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি মাঠে সাইকেল চালাচ্ছি, এই দেখুন। আমি যেহেতু পুরোপুরিভাবে সাইকেল চালাতে পারি না, তাই আমি সাইকেল চালাতে মাঠে এসেছি। আর আমি চালাতে চালাতে ঘাসের মধ্যে চলে এসেছি, যেখানে আমি আরও চালাতে পারি না। ওই দেখুন, ওইখানে আছে eidgah minar, আর ওইখানে আছে কেলেমনের পোস্টার। এদিকে আছে অনেক দোকান। আপনারা কি মাঠে বেশি মানুষ দেখতে পাচ্ছেন? এই তিন চারটা মানুষ। কিন্তু বিকালবেলা এই মাঠে যে এত ভিড় উঠে, ওইটা বলাই যায় না, বলার বাইরে। এই সবগুলো দোকান খুলবে, আস্তে আস্তে মানুষ হবে, বাড়বে। এই সন্ধ্যার দিকে অনেক মানুষ, সন্ধ্যার দিকে সব থেকে বেশি মানুষ যায়। ওই দেখুন, এখানে আছে গাছ, ওইখানে অনেকজনে ফুটবল খেলতেছে। আমি এখান থেকে স্পষ্টভাবে দেখা পাচ্ছি যে ওরা ফুটবল খেলতেছে। ওইখানে অনেকগুলো বাইক রাখা আছে, এখানেও বাইক রাখা আছে। এরা দুই দুই জায়গায় খেলতেছে, এক জায়গায় এখানে, এক জায়গায় ওইখানে। এটা মেইন রোড, মেইন রোডেও অত মানুষ নাই, যেহেতু সকাল, অনেক সকাল, সেহেতু এখানে মেইন রোডে বেশি গাড়ি নাই। এই সন্ধ্যার সময় এই মেইন রোডে এদিকে জাম লাগে যায়। দেখুন, ওই মাঠে একটা মেলা বসছে, ওটার জন্যই আর কি ওই মাঠে বেশি ভিড় বসে, যেহেতু ওই মাঠে মেলা আছে, মেলাতে তো বেশি ভিড় বসে। ট্রেন যাচ্ছে, ট্রেন। মাটিটা কাঁপতেছে, ভয় লাগে ট্রেন গেলে। ওই দেখা যায় না, ডাকতেছে না। ওই দেখুন eidgah minar, ঈদগাহ মিনারটা আমি একটু আগে দেখালাম। আমি এখন এখানে যাব। ওইখানে বাঁশ দিয়ে একটা পাহাড়, এখানে ক্রিকেটও খেলা হচ্ছে। সকালবেলা সবাই আসে, সকালবেলা ফাঁকা থাকে, সুন্দর খেলা যায়। আমি ভাবতেছি আমিও খেলতে আসবো ফুটবল, আমার বন্ধুদের সাথে খেলতে আসবো, ক্রিকেট এগুলো খেলবো। সকালবেলা ভালো হয় খেললে। ওরা ফুটবল ট্রেনিং করতেছে, ওরা ফুটবল খেলতেছে, এরা ক্রিকেট ট্রেনিং করতেছে। এই পোলটা ঝুঁকে গেছে, যখন তখন পড়ে যাবে। আমার কিন্তু এগুলো দেখলে ভয় লাগে। ও সাইকেল শুধু পড়ে যায়। দেখুন, রাখা শুয়ে যাচ্ছে।
এখানে অনেক আঙ্কেল জগিং করতেছে, ওই মাঠে জগিং করে, এই মাঠে জগিং করে, চারপাশ দিয়ে ঘুরে ঘুরে জগিং করে। আমি ভাবতেছি আমিও জগিং করব। আম্মু বললে জগিং কর, জগিং কর, দৌড়া দৌড়া। আমি ভাবতেছি আমিও জগিং করব, দৌড়াবো। তো আজ এই পর্যন্তই। এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।